আসন সমঝোতায় দেরিতে ক্ষুব্ধ বিএনপির শরিকেরা। আমরা জানেন বিএনপির ওই সকল মুভমেন্টগুলো করছিল যখন টিক্কা, তখন তার সাথে কি জানি গণতান্ত্রিক মঞ্চ বলে একটা কি ছিল, বারো দলীয় ঐক্য বলে মঞ্চ এগুলো ছিল আর কি, জোটফোট, যেগুলোকে আমি শেষ বেলায় বলেছিলাম এগুলো এখন সিট পার্টি। বিএনপি কখন তাদেরকে একটা সিট ছাড়ে, ওরা ভরসা পিছন পিছন ঘুরতেছিল, কেউ তো সিট পার্টিও পায় নাই, এই কিছু যদি একটা দেয় এই ভরসার সাথে আছে। তো এইরকম ছোট যে দলগুলা ছিল, একটা দুইটা, দুইটা না দুইটাওয়ালা কোনো দল নাই আসলে, এই একটাই সিট পাওয়ার জন্য যে করছিল। ইভেন মাঝখানে খেপে যে মাহমুদুর রহমান মান্না একেবারে ঝাইরে কাইসে বিএনপিকে খেদে দিচ্ছে, এরকম অবস্থা। বিএনপি আগে ঘোষণা করেছিল দুইশো সাঁইত্রিশটা সিটের প্রার্থী, সম্প্রতি আরো বোধহয় ছত্রিশ জনের নাম ডিক্লেয়ার করছে। টোটাল এখন হয়ে গেছে দুইশো বাহাত্তর, অর্থাৎ এখনো তিনশোটা হয়নি, আরো আঠাশটা বাকি আছে। এই অবস্থায় দ্বিতীয়বার প্রার্থী ঘোষণা করার পরে এই তাদের সমঝোতা যাদের সাথে হওয়ার কথা ছিল সিট পার্টিদের সাথে একটা দুইটা সিট দেওয়ার, তার আগে গেছে খেপে এই সেকেন্ড টাইম আসন ডিক্লেয়ার করার পরে তারা ধরে নিচ্ছে যে বিএনপি আর আমাদেরকে দিল না। এইটাই হলো মূল ক্ষোভের কারণে। এবং বিএনপির দিক থেকেও এক ধরনের নাক সিটকানো, এদিক সেদিক দেখানো, না না পরে দেখা যাবে, এরকম একটা টেন্ডেন্সি শুরু হয়েছে। এই টেন্ডেন্সি এত দূরে গেছে, এনসিপির কথা দেখেন, আজকে বলে বিএনপির সাথে জোট হবে, কালকে বলে জামাতের সাথে, তারপরের দিন বলে যে না আমরা তিনশো আসনের প্রার্থী কার সাথে জোট হবে না। আজকে বোধহয় বিকেল চারটায় সর্বশেষ একটা না বিএনপি না জাতীয় জামাত তৃতীয় একটা জোটের উদ্যোগ নিচ্ছে বোধহয়, আজকে ডিক্লেয়ার হয়ে গেছে এতক্ষণ, নাকি আদৌ আবার এই উদ্যোগটা আগেও ছিল, এটাও ভুল করছিল, তা আজকে কি সফল হবে কিনা আমি জানি না। সোজা কথা, আবার যখন জিজ্ঞেস করছিলাম মানুষের যে তারা কি আপনারা কি কারো জোটে যাচ্ছেন, না এটা হতেও পারে, একটা সমঝোতা, আসল সমঝোতা হতেও পারে ইলেকশনের আগে পর্যন্ত জামাত অথবা বিএনপির সাথে, এরকম একটা ধারণা দিয়ে রাখছিল। আজকে থেকে পুরো জিনিসটা উল্টা দিয়ে না যুদ্ধে যাব না। এই অবস্থাতে মানে বিএনপি কাউকে ছাড়ার ব্যাপারে আগ্রহী না। এখন এটা আমি জানি না কি দিয়ে ব্যাখ্যা করবো। এমন হতে পারে যে যেখানে ইলেকশন হয় কিনা তার ঠিক নেই, সেখানে আমি আগেই আসন ছাড়া না ছাড়ার আলাপ করে লাভটা কি? অনেক সময় আমার মনে হচ্ছে যে এরকম কোনো কারণ বোধ হয়।
What ever, এগুলো অনিশ্চয়তার চরমে উঠতেছে। সিট পার্টিগুলো হতাশ হয়ে যাচ্ছে, বিশেষ করে এই নতুন করে ছত্রিশটা আসনে প্রার্থী ডিক্লেয়ার করার পরে। মাঠের খবর হলো আরেকটা ইন্টারেস্টিং দিক। মাঠের খবর হলো বিএনপি বাদে অন্য কোনো প্রার্থী, সেটা যেই দলেরই হোক, মাঠে যদি যায় তার প্রচার করতে, সে এখন ডাইরেক্ট ওপেন, অন্য কেউ ওই আসনে প্রার্থী থাকলে তার বিরুদ্ধে মারধর, ভয় দেখানো থেকে শুরু করে থ্রেট, ডাইরেক্ট থ্রেট, এগুলো শুরু করছে বিএনপি। আজকে এবি পার্টির ফুয়াদ গেছিল বোধহয় বরিশালে, তাকে রীতিমতন ইনসাল্ট করছে, হেস্তনেস্ত করছে, খালি ফিজিক্যালি মারতে দেয় নাই। এরকম প্রত্যেকটা আসনে, বিশেষ করে দক্ষিণবঙ্গে এটা খুব বেশি হচ্ছে দেখা যাচ্ছে। অনেকটা এরকম যে আমি যদি গায়ের জোরটা না দেখাইতে পারি, ধমকি দামকি না দেখাইতে পারি, তাহলে তো আমার জিতার কোনো সম্ভাবনা নেই। বিএনপি যেন এরকম একটা সিদ্ধান্তে পৌঁছে গেছে। ফলে এই প্রসঙ্গে সে এই দিকটা তুলে মাঠে নেমে পড়ছে। এতে দেখা গেছে যে ফাইনালি কে কে পার্ট, মানে এই যে গণতন্ত্র মঞ্চ, বারো দলীয় ঐক্য, যারা তার সিট পার্টি ছিল, তাদের কাউকে এখন পর্যন্ত কোনো নিশ্চয়তা দেয়। এই ধরনের ভাবেই জিনিসটা চলছে। প্রতিদিনই খবর উঠতেছে, দু চারটা নাম ফুসকা ফুসকা, ফাইনালি হবে কিনা কেউ জানে না। একটা জিনিস দেখা যাচ্ছে এরই ভিতরে আবার বোধহয় পাঁচ সাতটা এরকম ক্যান্ডিডেটের নাম দিচ্ছে আজকে পত্রিকায়। সেখানে একটা পরিষ্কার যে গণ অধিকার পরিষদের নুরু আর পাচ্ছে না সিট, সিট পার্টি হচ্ছে না, বাট রাশেদেরটা শিকা লাগছে, পাবে সে, এরকম একটা ধারণা পাওয়া যাচ্ছে। এমনই শুনতেছি গণ অধিকার পরিষদ ভেঙে দুইটা ভাগ হয়ে যাবে, এক ভাগ গিয়ে এনসিপিতে জয়েন করবে। মানে কি যে হযবরল খবরে ভর্তি হয়ে গেছে বাজার। এই ইলেকশন যত গণাইতেছে, নাকি আদৌ হবে কিনা জানি না আমি, কিন্তু ইলেকশন গণাইতেছে বলে মানুষ যা মনে করতেছে তাতে দেখা যাচ্ছে এই ভাঙা চূড়া এগে ওর সাথে যাচ্ছে, সে তার সাথে যাচ্ছে। মাহমুদ রহমান মান্নার কথা বললাম, কিছুদিন আগে আরেকটা দেখলাম সে কোন কালে তার কোন ব্যাংক লোন দেওয়া ছিল সেইটার ব্যাপারে সে নোটিশটাই ছাপাই দিচ্ছে তার পত্রিকা, এই ফেসবুকে, লোন ডিফল্টার হিসেবে। এই ধরনের ক্যাম্পেইন পাল্টা ক্যাম্পেইন চলতেছে। বলে আসলে জোটের কি হবে, জোট বলে কিছু থাকবে কিনা, বিএনপি কাউকে সিট ছাড়বে কিনা, এই জিনিসটাই পুরোটাই আনসার্টেন, একেবারে অনিশ্চিত হয়ে আছে। Thank you.